দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
হঠাৎই একটি বেসরকারি ব্যাংকের সামনে গ্রাহকরা ক্ষোভে ফেটে পড়লেন। ঘটনাটি ঘটেছে আরামবাগের স্টেশন রোড সংলগ্ন নবপল্লী এলাকায়। ব্যাংকের অ্যাকাউন্টে গ্রাহকদের টাকা ঢোকা নিয়ে চাঞ্চল্য ছড়ালো। গ্রাহকদের দাবি, তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে তাদের না জানিয়েই। এর পরিপ্রেক্ষিতে গ্রাহকেরা ব্যাংকের শাখা ম্যানেজারের সাথে কথা বলতে গেলে তিনিও কোনো সদুত্তর গ্রাহকদের দিতে পারেননি। কিভাবে অ্যাকাউন্টে এই টাকা এলো, প্রশ্ন তুলেছেন ওই ব্যাংকের গ্রাহকরা। এই প্রসঙ্গে কি বলছেন ব্যাংকের গ্রাহকরা, তা আমরা শুনে নেব। Bureau report, Bengal News Live, Arambagh.
নিচ্ছেন, তাহলে আমার তো হপ্তা কমবে। বলছে না, হপ্তা বাহান্ন হপ্তায় দিতে হবে। তাহলে বাহান্ন হপ্তায় যদি আমাকে টাকাটা দিতে হচ্ছে, তাহলে ওভার ডিউটা দিয়ে কেটেছে, তাহলে আমার কি হপ্তাটা কমাতে কমতে হবে না? অথচ কিস্তি বেড়ে যাচ্ছে। বলছে আবার যে বারো হাজার কত ঢুকেছে ওটা আবার চার বছর ধরে শোধ করতে হবে। তাহলে আমি যদি চার বছর লোন যদি না নিই, বলছে তাহলে আমার তাহলে একসাথে পুরোটা শোধ করতে হবে।
আমি তো লকডাউনে তিন মাস আগে লোন তুলেছি, যেমন লকডাউন পড়েছে লোন ষাট হাজার টাকা লোন তুলেছি, ছোটো লোনটা টপার লোন দিয়েছে।
ওভার ডিউ যখন ওখান থেকে কেটে নিচ্ছে, হপ্তাটা কমবে, অথচ হপ্তাও কমছে না, বাহান্ন হপ্তায় দিয়ে যেতে হচ্ছে।
সে লোনটা বলছে সে এখন আটান্ন হাজার টাকায় আছে। আমি কি এত কিস্তি দিচ্ছি, এত টাকা দিচ্ছি, বলছে কিছুতেই উঠছে না,
তারও তারও আবার কিস্তি দিয়ে আবার তারও শোধ করতে, সেটাও শোধ করতে হবে।
কিছুই উঠছে না, বলছে সব একই রয়ে যাচ্ছে, বলছে তিন ডবল সুদ দিতে হয়।
আমার বউয়ের নামে এগুলো তো মানে মহিলা লোন, হ্যাঁ মহিলাদের নামেই অ্যাকাউন্ট করা হয়েছে সেই জন্যে। তো আমারও ওই টাকাটা ঢুকেছে, আমার দুটো টাকা ঢুকেছে, মানে একটা টাকা ঢুকেছে উনত্রিশ তারিখে, হ্যাঁ উনত্রিশ তারিখে যে টাকাটা ঢুকেছে সেটা হচ্ছে উনি সতেরো হাজার নশো এগারো টাকা, আর তিরিশ তারিখে ঢুকেছে ষোলো হাজার পাঁচশো সত্তর টাকা। দুটো লোন এক মানে কি পরপর দুদিন ঢুকেছে। তারপরে এবার আমরা যখন এদিকে বলতে গেলাম, ওদের আমাদের যে গ্রুপে যারা ম্যাডামরা যে পয়সা নিতে যায় লোন প্রতি হপ্তার লোন এগুলো, তো যখন নিতে যাই আমরা তখন বললাম যে এরকম এরকম টাকা ঢুকেছে। তখন ওরা বললো না, এই টাকাগুলো আমাদের বন্ধনের যে হেড অফিস আছে ওখান থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে। আমরা বললাম যে এরকম আমাদেরকে না জানিয়ে কেন টাকাটা ঢুকালেন? হ্যাঁ ওরা বলছে যে এই যে আপনাদের লকডাউনে যে মানে অসুবিধা গেছে, আপনারা যে লোনটা দিতে পারেননি এতদিন, সেই মানে লোনটা কভারেজ করার জন্য আপনাদেরকে এই লোনটা দেওয়া হচ্ছে। আমরা বলছি আমরা আগের লোনটাই শোধ করতে পারছি না, আমাদেরকে আবার নতুন করে কিসের জন্য লোন দেওয়া হলো? আমাদেরকে কোনো ইনফরমেশন দিলেন না দিলেন না, তো আমাদেরকে ইনফরমেশন না দিয়ে এই এত লোনের বোঝা আমরা কী করে শোধ করবো? এমনিই তো লোনের বোঝা নিয়ে আমরা মানে কি মানে জবরদস্তি হয়ে গেছি। তো ওরা বলছে যদি আপনারা নেন তাও ভালো জিনিস, না নেন তাও ভালো, মানে কি কেটে নেওয়া হবে। আমি বলছি টাকাটা কেটে নেওয়া হবে। আমি কিসের জন্য আমাদের আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকলো আর আমাদের মানে কি না জানিয়ে আপনারা টাকাটা কেটে নিচ্ছেন কেন বা নেবেনই বা কেন? হ্যাঁ বলছে না এটা আপনাদেরকে জানানো হতো, পরে জানানো হতো। আমি বলছি এর আগে আমরা যখন লোন নিয়েছি, এটা তো আমরা দশ বছর এগারো বছর আগে থেকে লোন নিচ্ছি আপনাদের কাছে, তো এরকম তো কোনো দিন হয় না। আমাদেরকে ফর্ম ফিল আপ করিয়েছেন, আমাদের আধার কার্ড নিয়েছেন, ভোটার কার্ড নিয়েছেন, হ্যাঁ সমস্ত জায়গায় সই করিয়ে তারপরে লোন দিয়েছেন। এইবারেই বা এরকম হলো কেন? এই এই মানে এরকম মানে জিনিসটা তো এর আগে কোনো দিন ঘটেনি।
হ্যাঁ, বলছে না এটা মানে কি কোম্পানি একটা ভালো বুঝেছে, আপনাদের ভালোর জন্য মানে কি করতে চাইছে। আমরা বলছি না, এইভাবে ভালো তো আমাদের করার দরকার নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই টাকাটা যাতে আমরা পাই। হ্যাঁ, মানে কে দিয়েছে সেটা তো আমরা এখনও বুঝতে পারছি না কে দিয়েছে। হ্যাঁ, আর অন্য অন্য ব্যাংকে যাদের স্টেট ব্যাংকে অন্যান্য জায়গায় দিনহাটা ফিনহাটাতে অন্য জায়গাতে টাকা ঢুকেছে, তাদের অন্য জায়গা থেকে মানে ব্যাংকে ঢুকেছে, সেখানে টাকা পাচ্ছে। আমরাও চাইছি যাতে আমরা টাকাটা পাই, কারণ এইটা আমরা জানি না লোন অ্যাকাউন্ট লোনের জন্য দিয়েছে নাকি আমাদেরকে কোনো মানে এ থেকে দিয়েছে, মানে সেটা আমরা বুঝতে পারছি না। সেই জন্য আমরা ভালোভাবে জানতে চাই এবং টাকাটাও পেতে চাই, যাতে আমরা টাকাটা পাই, সেইটা একটু মানে কি কথা বলতে এসেছি।
ঠিক আছে।
ব্যাংক কর্তৃপক্ষের কাছে গেছিলেন?
কী নাম আপনার?
ব্যাংক কর্তৃপক্ষের কাছে গিয়েছিলাম বলতে ব্যাংক এখন পর্যন্ত এই আজকে এসেছি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো বলে। তবে ওনাদের যে ম্যাডামরা যারা মানে সাপ্তাহিক লোন পয়সা নিতে যায় তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও ঠিক বোঝাতে পারেনি, আমরা আমরা স্যাটিসফাইড হয়নি তাদের বোঝানোতে।
কার নামে অ্যাকাউন্ট আছে?
অ্যাকাউন্ট আছে আমার স্ত্রীর নামে আছে, নাজিমা বেগম, বাড়ি হচ্ছে দশ নম্বর ওয়ার্ড ঘিয়া।
নামটা কি? বাড়ি কোথায়?
তো আমার মায়ের নামে অন্নপূর্ণা দলুইয়ের নামে বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। তো ওই অ্যাকাউন্টে হঠাৎ আমার মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে। হঠাৎ একদিন পঁচিশে ডিসেম্বর আমার মোবাইলে মেসেজ এলো যে আপনার অ্যাকাউন্টে আঠারো হাজার টাকা জমা দেওয়া হয়েছে। তো আমি সেই বিষয়টা আমাদের মায়েদের বললাম, ওনারা মঙ্গলবার দিন কিস্তি নিতে আসে, তো স্যার দিয়ে কাছে গেল। স্যার দিকে বললো, স্যার আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। স্যারটা বলছে ওইসব আমরা কিছু জানি না, কোত্থেকে কি টাকা ঢুকছে আমরা বুঝতে পারছি না, তো ব্যাংকে আসুন, ব্যাংকে কথা বলবো। ব্যাংকে তো যথারীতি নিয়ে এলাম, নিয়ে এসে ব্যাংকে এসে বলছে এটা আপনাদেরকে একটা লোন দেওয়া হয়েছে, যে লোনটা আপনারা এক বছর পর শোধ করবেন, তা আবার সতেরো টাকা করে তিন বছর দিতে হবে। তো তিন বছর দিতে হবে সতেরো টাকা করে ছত্রিশশো টাকা পড়ছে। আমি বলছি ম্যাডাম ছত্রিশশো টাকা পড়ছে, বাকি টাকাটা দিতে হবে না? বলছে না, বাকি টাকাটা দিতে হবে না, ওটা শুধু এই সুদটা দিলেই হবে। তারপরেই দিন কদিন পর দেখা যাচ্ছে স্টেট ব্যাংকে ঢুকছে, ব্যাংক অফ ইন্ডিয়ায় ঢুকছে, তাদেরকে যথারীতি টাকা তুলে দিয়ে দিচ্ছে, কিন্তু বন্ধন ব্যাংক সেই টাকাটা আমাদেরকে দেয়নি। তাই আজকে আমরা এসেছি যে কেন টাকাটা দেয়নি সেই নিয়ে আমরা আজকে কথা বলবো।
আপনারা তো লোনের জন্য দরখাস্ত করেননি,
না, আমরা কোনো লোনের জন্য দরখাস্ত করিনি, কিছুই করিনি। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম যে উইদাউট ইনফরমেশান ছাড়া আপনারা লোন দিচ্ছেন? বলছে হ্যাঁ, আমরা লোনটা দিয়ে দিয়েছি লকডাউনের জন্যে, পরে ঘোষণা করতে বলেছে যে আপনারা লোনটা বাড়িতে বাড়িতে বলে দেবেন।
টাকাও তুলতে পারছেন না।
না, টাকাও দিচ্ছে না, টাকা কেটে নিয়েছে, উপরন্ত টাকা কেটে নিয়েছে, পুরো কিস্তি কেটে নিয়েছে।
কিস্তি কেটে নিচ্ছে।
লকডাউনে টাকা দিতে পারিনি বলে সব টাকাটা কেটে দিয়েছে, একটা টাকাও আমাদেরকে দেয়নি।
কী নাম আপনার?
আমার নাম অঞ্জন দুলুই, বাড়ি নপাড়া ন নম্বর ওয়ার্ড।
বাড়ি?
যার নামে অ্যাকাউন্ট আছে তার নামে
আমার মায়ের নাম অন্নপূর্ণা দলুই।
আর কি আছে?